নমস্কার বন্ধুরা, Learning in Bengali তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা শিখব ভাগ অঙ্ক। ভাগ হলো একটি গাণিতিক প্রক্রিয়া যার মাধ্যমে একটি বড় সংখ্যাকে ছোট ছোট সমানভাবে বিভক্ত করা হয়, বা একটি বড় সংখ্যার মধ্যে ওই ছোট সংখ্যাটি কতবার আছে সেটা দেখা হয়, যা মূলত বারবার বিয়োগ করার একটি সংক্ষিপ্ত পদ্ধতি। চলো এবার আমরা করে দেখি। তোমার কাছে 6টা বিস্কুট আছে এবং তোমরা দুই ভাই আছো। তোমার মা বলল দুজনের সমানভাবে নে, তাহলে তুমি কটা নেবে আর তোমার ভাই কটা নেবে। এখানে সমানভাবে বিস্কুটগুলো নিতে গেলে কি করতে হবে? প্রথমে তুমি একটা নিলে, তোমার ভাইকে একটা দিলে, তারপরে আবার তুমি একটা নিলে, তোমার ভাইকে আর একটা দিলে। দেখলে এখনও দুটো বিস্কুট থেকে গেল। তুমি তখন সেখান থেকে একটা নিলে, তোমার ভাইকে একটা দিলে। তাহলে এবার দেখো তোমাদের দুজনের কাছে কটা করে বিস্কুট হলো। তোমার কাছে বিস্কুটের সংখ্যা হলো 3টে আর তোমার ভাইয়ের কাছে বিস্কুটের সংখ্যা হলো 3টে। তার মানে 6 সংখ্যাকে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে উত্তর হচ্ছে কি 3। আমরা সকলে 2-এর নামতা জানি, ভাগ করার জন্য নামতার সাহায্য আমাদের নিতে হয়। 2-এর নামতা পড়ে দেখো 6 কত ঘরে হচ্ছে। 2-এর নামতা 2 1 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। তাহলে 2-এর নামতায় 6 হচ্ছে 3-এর ঘরে, অর্থাৎ 2 দিয়ে 6কে ভাগ করলে তার উত্তর হবে 3। এখান থেকে আমরা বলতে পারি যে 2 সংখ্যাটি 6-এর মধ্যে তিনবার আছে। এবার দেখো 6 থেকে একবার 2কে বিয়োগ করলাম, আমাদের উত্তর কত পেলাম? 4। সেখান থেকে 2কে আবার একবার বিয়োগ করলাম, উত্তর পেলাম 2। সেই 2 থেকে 2কে আর একবার বিয়োগ করলাম, তাহলে উত্তর হলো 0। অর্থাৎ 6 থেকে 0-তে আসতে 2কে আমাদের তিনবার বিয়োগ করতে হলো। তাহলে দেখা যাচ্ছে কি, যখন 2-এর নামতা পড়ে আমরা 6 কত ঘরে হয় দেখছিলাম, সেখানেও উত্তর পেয়েছি 3। আর দুজনের মধ্যে যখন বিস্কুট ভাগ করেছি সেখানেও উত্তর পেয়েছি 3, এবং এই 2কে বিয়োগ করার ক্ষেত্রেও তিনবার বিয়োগ করতে হলো। এখান থেকে বুঝতে পারলাম যে 6কে 2 দিয়ে ভাগ করলে তার উত্তর হয় 3। এবার আমরা দেখি 6কে 3 দিয়ে ভাগ করলে তার উত্তর কি হয়।
চলো দেখা যাক একটা মজার খেলার সঙ্গে। এখানে ছবিতে আমরা দেখতে পাচ্ছি 6টা লজেন্স আছে আর তোমরা 3টে বন্ধু আছো। তাহলে 6টা লজেন্স তিনজনে সমান করে নিতে হবে। কি করবে? প্রথমে তুমি একটা নিলে, তোমার আরেকজন বন্ধুকে একটা দিলে, আরেকজন বন্ধুকে আরেকটা দিলে, তাহলে 3টে থাকলো। আবার তুমি একটা নিলে, পরের জনকে একটা দিলে, পরের জনকে আরেকটা দিলে। তাহলে এখন দেখো তোমাদের তিনজনের প্রত্যেকের কাছে কটা করে লজেন্স হলো। তোমার কাছে দুটো, তোমার পরের বন্ধুর কাছে দুটো, আর পাশের বন্ধুর কাছে দুটো। এখান থেকে আমরা শিখলাম যে 6কে 3 দিয়ে ভাগ করলে তার উত্তর হয় 2। এবার আমরা নামতার সাহায্যে ভাগ করে দেখি। এক্ষেত্রে আমাদের 3-এর নামতা পড়তে হবে। 3-এর নামতায় 6 ক ঘরে হচ্ছে, চলো দেখি। 3 1-কে 3, 3 দুগুণে 6, তাহলে 2-এর ঘরে 6 হচ্ছে। 6কে 3 দিয়ে ভাগ করলে তার উত্তর হলো 2। এবার তোমাদের পালা। এখানে দেখো 8টা বেলুন আছে আর 4জন বন্ধু। তাহলে 8টা বেলুন সমানভাবে দিতে গেলে চারজনে কটা করে পাবে, আমরা সেটা কিভাবে বের করব। একদম ঠিক বলেছ, 8কে 4 দিয়ে ভাগ। ভাগ করার জন্য আমাদের কি করতে হবে? 4-এর ঘরের নামতা পড়তে হবে। তাহলে দেখি চলো 4-এর ঘরের নামতায় 8 কত ঘরে হচ্ছে। 4 1-কে 4, 4 দুগুণে 8। এখান থেকে আমরা বুঝতে পারলাম কি না, 8কে 4 দিয়ে ভাগ করলে তার উত্তর হয় 2। প্রত্যেকে দুটো করে বেলুন পাবে। এখান থেকে আমরা বলতে পারি ভাগে থাকে তিনটে জিনিস। মোট কতগুলো জিনিস, কত জনের মধ্যে ভাগ করা হচ্ছে এবং প্রত্যেকে কটা করে পাচ্ছে, এটাই হলো ভাগ। আজ আমরা মজা করে শিখলাম ভাগ অঙ্ক। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলের নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা তোমার অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।